আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। ভালোবাসার মালিক যিনি, ভালোবাসার মালিক যিনি, সেই তো কষ্ট দেন। সবই তো তাহার খেলা, সবই তো তাহার খেলা, বাস্তবে প্রমাণ, হায়রে বাস্তবে প্রমাণ। ভালোবাসার মালিক যিনি, ভালোবাসার মালিক যিনি, সেই তো কষ্ট দেন। সবই তো তাহার খেলা, সবই তো তাহার খেলা, বাস্তবে প্রমাণ, হায়রে বাস্তবে প্রমাণ। সেই তো রাখে, সেই তো তোমার দেখে সুখ দুঃখ, তাহার গড়া মানুষ মরা, সেই বুঝিবে দুঃখ তোমার, সেই বুঝিবে দুঃখ। সেই তো রাখে, সেই তো তোমার দেখে সুখ দুঃখ, তাহার গড়া মানুষ মরা, সেই বুঝিবে দুঃখ তোমার, সেই বুঝিবে দুঃখ। আর তারে ডাকো মনে রাখো, তারে ডাকো মনে রাখো, সত্য হবে তোমার জান, শান্ত হবে তোমার জান। সবই তো তাহার খেলা বাস্তবে প্রমাণ, হায় রে সবই তো তাহার খেলা বাস্তবে প্রমাণ। আর তোমার কাছে আশেপাশে সবই দেখে শোনে, ভালো মন্দ যাহা করো, ভালো মন্দ যাহা করো, করো মন ভাবে মনে মনে। আর তোমার কাছে থাকে পাশে সবই দেখে শোনে, ভালো মন্দ যাহা করো, করো মনে মনে। কবি জয়নাল বলে তার মন্দ, কবি জয়নাল বলে তার মন্দ, সবই এখন পান। কবি জয়নাল বলে ভালো মন্দ সবই দেখতে পান। সবই তো তাহার খেলা বাস্তবে প্রমাণ, হায়রে সবই তো তাহার খেলা বাস্তবে প্রমাণ। ভালোবাসার মালিক যিনি, ভালোবাসার মালিক যিনি, সেই তো কষ্ট দেন। সবই তো তাহার খেলা বাস্তবে প্রমাণ, হায়রে সবই তো তাহার খেলা বাস্তবে প্রমাণ।